গাযায় ইযরায়েলি বাহিনীর হামলায় শিশু নিহত হওয়ার ঘটনায় ইযরায়েলকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নিরাপত্তা পরিষদে উত্থাপনের পর আগামী আঠারো June children in armed conflict শীর্ষক প্রতিবেদনটি প্রকাশ করা হবে। এর আগে জাতিসংঘের রাষ্ট্রদূত গিলাদ এরদান বলেছেন, সন্ত্রাসবাদকে উৎসাহিত করায় জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেসকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। তবে জাতিসংঘের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সেভ the চিলড্রেনের কর্মকর্তা অ্যালেক্স সাই।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত সাত অক্টোবরে ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় প্যালেস্টাইনের পনেরো হাজার পাঁচশোরও বেশি শিশু নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেক শিশু, জানিয়ে বিশ্বব্যাপী সমালোচনার মুখে পড়ে ইসরায়েল। এমন পরিস্থিতিতে এবার ইসরায়েলকে কালো তালিকাভুক্ত করছে জাতিসংঘ। শুক্রবার সামাজিক মাধ্যমে এক পোস্টে জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান জানান, জাতিসংঘের মহাসচিবের এমন সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে জানাতে তাকে টেলিফোন করা হয়। তাদের এই পদক্ষেপে নিন্দা জানিয়েছেন তিনি।
Israel's army is the most moral army in the world,
টেলিফোনে তার কথা বলার একটি ভিডিও পোস্ট করেন এরদান, যাতে তিনি বলেন জাতিসংঘের এই সিদ্ধান্ত হামাসকে পুরস্কৃত করার শামিল।
whose decisions since the war started and even before are rewarding terrorists.
পরে এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক জানান, আগামী চোদ্দ জুন নিরাপত্তা পরিষদে বার্ষিক চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট প্রতিবেদন পেশ করা হবে এবং আঠারো জুন তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।
Is due to go to the Security Council on fourteenth June, which is next Friday.
Dujarric বলেন, প্রতিবেদনে নতুন তালিকাভুক্ত দেশগুলোকে তা জানানো হয় যাতে তারা সাবধান থাকে, কিন্তু ইসরায়েলের রাষ্ট্রদূত প্রতিবেদন প্রকাশের আগেই বিষয়টি ফাঁস করে দেওয়ায় অসন্তোষ জানান তিনি।
The call was a courtesy afforded to countries that are newly listed.
এমন ঘটনা জাতিসংঘে তার চব্বিশ বছরের কর্মজীবনে তিনি দেখেননি বলেও জানান ডুজারিক।
Uh, Erdan's video recording of that phone call and the partial release of that recording on
প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত তথ্য জানাতে অস্বীকৃতি জানিয়ে জাতিসংঘের মুখপাত্র আরও বলেন, পুরো প্রতিবেদন না পড়ে কোনো উপসংহারে আসা উচিত না। সশস্ত্র সংঘাতে যেসব দেশ শিশু অধিকার লঙ্ঘন করে এবং তাদের উপর নিপীড়ন চালায় তাদেরকেই ওই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়।
and transparent methodology, which is explained on the Children Armed Conflict.
এদিকে জাতিসংঘের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন সেভ the চিলড্রেনের হিউম্যানিটেরিয়ান পলিসি অ্যান্ড অ্যাডভোকেসির প্রধান অ্যালেক্স সাই।
Israel uh, will be listed. Um, and, you know, we welcome this decision.
Alex বলেন, গাজায় যে মাত্রায় শিশু অধিকার লঙ্ঘন করা হচ্ছে তা নজিরবিহীন।
Pace and scale of grave violations committed against children in Gaza has been unprecedented.
আল জাজিরার new York প্রতিনিধি গ্যাব্রিয়েল এলিজেন্দো বলেন, জাতিসংঘের কালো তালিকাভুক্ত হওয়া যে কোনো দেশের জন্যই লজ্জাজনক।
It's uh, known as the list of shame, if you will.
Gabriel আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে বহু বছর ধরে প্যালেস্টাইনের শিশু হত্যার অভিযোগ থাকলেও তাদের নাম যেন ওই তালিকায় না ওঠে সে প্রচেষ্টা চালিয়ে আসছিল তারা।
Reports of Israel uh, Uh, injuring and killing Palestinian children.
আমেরিকা ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত মাইকেল অরেন বলেন, গাজার যুদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার একক এখতিয়ার ইসরায়েলের প্রধানমন্ত্রীর নেই, তাকে যুদ্ধকালীন মন্ত্রিসভার কাছে জবাব দিতে হয়।
So even if Netanyahu wanted to prolong the war, which I seriously doubt that he would want to do that because people are dying every day.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।